আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার যেই আপনার পরিকল্পনা কিংবা যেই ঘটনাটি সেটা ঘটতে যাচ্ছে, মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তার পদ থেকে আপনার প্রায় নাইনটি পার্সেন্ট কাজ স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে, তার পদ থেকে তাকে বহিষ্কার করা হবে। তাহলে বাংলাদেশে কে হবে নতুন রাষ্ট্রপতি, কিংবা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বর্তমান তার পদ থেকে কেন বর্তমান তাকে সরিয়ে দেওয়া হচ্ছে? শুধু যে তাকে সরিয়ে দিবে ঘটনা কিন্তু সেখানেই থেমে থাকবে না, তাকে তার পদ থেকে বহিষ্কার করে তাকে আপনার গ্রেপ্তার পর্যন্ত করা হবে। কেন করা হবে? ওই যে এস আলমকে যে তিনি ভাগাই দিছে, এখন এটা নিয়েই মনে করেন বাংলাদেশে তদন্ত করতেছে। এখন কার কথায় শাহাবুদ্দিন চুপ্পুর পিছনে লাগছে এই অন্তর্বর্তীকালে সরকার? সমন্বয়ক মাসুদের কথায় বর্তমান শাহাবুদ্দিন চুপ্পুর পিছনে লাগছে, বুঝতে পারছেন? মানে এই সমন্বয়কারীরা বর্তমান আপনার যেটা বলবে সেটাই হবে, কেমন? আর বাংলাদেশের জনগণ বা আদার্স যেই রাজনৈতিক যে দলের মানুষগুলো আছে বা ব্যক্তিরা আছে বা নেতা পর্যায়ে যে বা যারা আছে, তারা সবাই কি বেস্তা। আচ্ছা, এই শাহাবুদ্দিন চুপ্পুকে যদি তার পদ থেকে সরিয়ে দেয়, তার পদে বর্তমান কে আসবে? সেনাপ্রধান আসবে, ওয়াকার আসবে? আরে ওয়াকারে তো নিজেরই ভূমিকা নাই কোনো বর্তমান দেশে, তার নিজের কোনো ভূমিকা আছে? শুনতেছি যে ওয়াকারকে পর্যন্ত তার পদ থেকে সরিয়ে দিবে, তাকে অবসরে পাঠিয়ে দিবে। কে পাঠিয়ে দিবে? যখন নাকি বাংলাদেশে নতুন রাষ্ট্রপতি আপনার বসানো হবে। শাহাবুদ্দিন চুপ্পু তো ওয়াকারকে সরাবে না, তাই ওয়াকারকে সরানোর জন্য বা একটা অজুহাত দরকার ছিল, সেই অজুহাতটা বর্তমান পেয়ে গেছে এই অন্তর্বর্তীকালে সরকার। কোনটা? এস আলমের ঘটনাটি, তিনি যে বাংলাদেশ থেকে পালিয়ে গেল, বুঝতে পারছেন? এই ঘটনাকে কেন্দ্র করে আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের যে চুপ্পুর যেই পদত্যাগ কিংবা তাকে বহিষ্কার করার যে ঘটনাটা, সেটা নাইনটি পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে, আর টেন পার্সেন্ট বাকি, সেটাও দেখবেন হয়ে যাবে। যখন নাকি টেন পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণভাবে হয়ে যাবে, ঠিক তখনই দেখতে পারবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দেখবেন গ্রেফতার করা হয়েছে, আর উল্টো দিকে নতুন রাষ্ট্রপতি এই অন্তর্বর্তীকালে সরকারের ভিতর থেকেই যে কোনো একজন দেখবেন নিয়োগ দেওয়া হবে, এবং বাইরের যেই সমন্বয়কারী আছে তাদের থেকে একজন উপদেষ্টা সেই পদে বসানো হবে। উল্টো দিকে সেই নতুন রাষ্ট্রপতি যখন বাংলাদেশে নিয়োগ করা হবে, তার সাথে সাথে দেখবেন আপনার দু চার দিন কিংবা এক সপ্তাহ বড় জোর দেখবেন এক সপ্তাহ পরেই আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে তার পদ থেকে কিংবা তাকে অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছে। দেখতে পারবেন, অচিরেই দেখতে পারবেন। বর্তমান আমাদের বাংলাদেশে যে আপনার একটু একটু করে দখল করে নিছে পাকিস্তানি হানাদার বাহিনীরা, সেটা কিন্তু স্পষ্ট। দেখেন আপনার এই মিয়ানমার আর হচ্ছে রাখাইনের যে করিডোর সেটাও দিয়ে দিল, উল্টো দিকে আপনার পাকিস্তানের পক্ষ টানছে, ভারতের বিপক্ষে যাচ্ছে। আমি বলতেছি না যে ভারতের হয়ে কথা বলুক, আমাদের ভারতও দরকার নাই, পাকিস্তানও দরকার নাই। আমরা চাই কূটনৈতিক সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাক, সেসব কথা। এখন কথা হচ্ছে এরা একটু একটু করে পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে, মানে আপনার বর্তমান সরকারের আন্ডারে যারা নাকি পাকিস্তানি বিরোধিতা আছে তাদেরকে সরিয়ে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট প্ল্যানটা কাজে লাগাচ্ছে। কোনো আওয়ামী লীগের বা স্বাধীনতাকামী যেই দলরা আছে বা যেই মানুষরা আছে তাদের এই সরকারের অধীনে রাখবে না। উল্টোদিকে বিএনপির বর্তমান অবস্থান খুবই শোচনীয়। তারা ভাবতেছে যে নির্বাচন হলেই আপনার ক্ষমতায় চলে আসবে, যখন নাকি নতুন রাষ্ট্রপতি হবে তখন কি নির্বাচন সুষ্ঠু হবে, এটাও কিন্তু একটা দেখার বিষয়। উল্টো দিকে আপনার নতুন রাষ্ট্রপতি মানে অন্তর্বর্তীকালের ডিসিশন অনুযায়ী, সমন্বয়কদের চয়েস অনুযায়ী, কিংবা বহির্বিশ্বে থেকে যেই জঙ্গিবাদীরা আছে তাদের মতামত বা চয়েস অনুযায়ী যে রাষ্ট্রপতি নতুন হবে, যে সেনাপ্রধানকে নতুন নিয়োগ করা হবে, তারা কিন্তু তাদের কথাই বলবে। That means সামনের নির্বাচন কবে হবে সেটা পুরোটাই ঘোলাসে। অন্যদিকে বিএনপি যে বর্তমান ক্ষমতায় বসে পড়বে বা নির্বাচনের জন্য যেই আপনার দিন গুনতেছে তুসবির মতো, সেটাও কিন্তু অনেকটা বিফলে চলে যাচ্ছে। কারণ এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি কিন্তু বলছে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যে এনসিপির দলটা, এই দলটাকে আমাদের এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা দরকার ততটাই সহায়তা আমরা তাদেরকে করব। That means তিনি সমস্ত সহায়তা করবে। আর সেখানে যদি রাষ্ট্রপতি থাকে তাদের চয়েস অনুযায়ী, আর সেনা প্রধান যদি থাকে তাদের চয়েস অনুযায়ী, তার মানে আপনি বুঝতেছেন তো দেশটা কোথায় যাচ্ছে। আর নির্বাচন নির্বাচন করে যে বিএনপি পাগল হয়ে গেছে, সামনের নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্য বা সুষ্ঠু হবে সেটা কিন্তু দেখার বিষয়। যেখানে আওয়ামী লীগকে তার আগেই তারা উপড়ে ফেলে দিছে, এখন টুস করে ফেলে দিছে, এখন বাকি হচ্ছে বিএনপি। বুঝেন নাই, খেলা হবে এখন অন্য লেভেলের, বুঝতে পারছেন? এই হচ্ছে রাজাকারদের মাস্টার মাইন্ড। আর যারা নাকি আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি, প্রতিনিয়ত আমরা এদের আগে বা এদের পিছনে হেরে যাচ্ছি এদের মাস্টার মাইন্ডের কারণে। কারণ আমরা নির্বাচন আর ক্ষমতার জন্য পাগল হয়ে গেছি। মানে আমি বিএনপির কথা বলতেছি আর কি।
এনিওয়ে দর্শক বন্ধুরা, শাহাবুদ্দিন চুপ্পুকে যদি কোনোভাবে সরিয়ে দেয় আর টেন পার্সেন্ট বাকি আছে যদি হয়ে যায়, তাহলে মাথায় রাখবেন নির্বাচন যাবে তাল গাছের উপরে আর বিএনপিও যাবে কাকড়া গাছের নিচে, আর ক্ষমতায় বসবে এনসিপি। এটা দেখে নিয়ে। আর নির্বাচন নির্বাচন করে তো বর্তমান পাগল হচ্ছেন, নির্বাচন জীবনও সুষ্ঠু হবে না, কারণ রাষ্ট্রপতি তাদের, সরকার তাদের, সেনাপ্রধান তাদের, পুলিশ বাহিনী তাদের, সব কিছু তাদের অধীনে। আর এই সরকারও তাদের কাছে ওয়াদা করছে, এনসিপির কাছে বা সমন্বয়কদের কাছে, তাদের সকল দিক দিয়ে সহায়তা করবে। বুঝতেছেন তো দেশ কোথায় যাচ্ছে? হ্যাঁ, এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।